হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তালের কেক রেসিপি। ওভেন ছাড়া গ্যাসের চুলায় আমি তোমাদেরকে একদম ঘরোয়া উপকরণে তৈরি করে দেখাবো খুব সহজে কীভাবে তোমরা তালের কেক তৈরি করতে পারো। আশা করি তোমাদেরকে এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি এখনও আমার পেজটা ফলো না করে থাকো আর আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো দেখো, এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আর ফ্রিজের ডিম যদি হয় তাহলে তোমরা আধা ঘন্টা আগেই বের করে রাখবে। বের করে রেখে নর্মাল টেম্পারেচারে আসার পরে তারপরে তোমরা কেকের ডিমটা ব্যবহার করতে পারবে। দুটা ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে দিব। সামান্য লবণ দিয়ে এই ডিমটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। দেখো খুব ভালো করে ফেটে নিচ্ছি আমি হ্যান্ড উইক্স দিয়ে। তোমাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে চামচ দিয়ে বা কাঁটা চামচ দিয়েও কিন্তু খুব ভালো করে ফেটে নেওয়া যায়। এভাবে ফেটে নেওয়ার পরে এখন আমি 1 কাপ চিনি নিয়েছি দুটা ডিমের জন্য। এই চিনিটাকে আমি 2-3 বারে মেশাবো, একসাথে দেবে না, তাহলে কিন্তু সহজে গলতে চাইবে না। অল্প অল্প করে দিয়ে চিনিটাকে এভাবে ফেটে নিতে হবে যেন চিনির কোনো দানা যেন ডিমের মধ্যে না থাকে। এভাবে দিয়ে তোমরা খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিবে। এখানে অনেক রকমের টিপস আমি তোমাদেরকে দিব, তোমরা সেই টিপস ফলো করলে কিন্তু এই কেকটা বানানো অনেক সহজ হবে এবং অনেক সফট হবে। আমি এর জন্য হাফ কাপ সয়াবিন তেল নিয়েছি। এই তেলটাকেও আমি 2-3 বারে মেশাবো ডিমের সাথে। এখানে 1 কাপ লিকুইড দুধকে আগে থেকে গরম করে রেখেছিলাম, গরম করে এটাকে হাফ কাপ করে নিয়েছি। আর এই দুধটা হবে উষ্ণ গরম, যেটা নাকি আঙুল ডোবানো যায় এরকম গরম একটা দুধ। এই দুধকে কিন্তু আগের মতনই 2-3 বারে মেশাতে হবে। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাটাকে চেলে নিচ্ছি, অর্থাৎ শুকনো উপকরণগুলো সব আমি একসাথে চেলে নিব। এভাবে দেখো ময়দাটাকে 1 কাপ ময়দা, এর মধ্যে আমি দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কর্নফ্লাওয়ারটাকেও কিন্তু চেলে নিব। অর্থাৎ প্রত্যেকটা শুকনো উপকরণই তোমরা কিন্তু চেলে নিবে, তাহলে কেকটা সফট হবে। তারপরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এই বেকিং পাউডারও কিন্তু আমি চেলে নিব, কারণ অনেক সময় বেকিং পাউডারের মধ্যেও কিন্তু দেখা যায় যে দানা দানা মানে দলা পাকিয়ে থাকে। তো এই দেখো এটাকেও চেলে নিয়ে আমি এখন এগুলোকে একসাথে মিশিয়ে নিব। আর এরপরে আমি ডিমের মধ্যে এই শুকনো উপকরণগুলোকে অল্প অল্প করে মেশাবো, 2 চামচ 2 চামচ করে দিয়ে মিশিয়ে খুব একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা খুব ভালো করে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এভাবে মেশাচ্ছি, এক সাইড থেকে যেন ঘুরে আরেক সাইডে চলে আসে, এভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি 1 কাপ তালের পিউরি নিয়ে নিয়েছি। এইটা তালের রসটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। আর জাল দেওয়ার সময় আমি এখানে কিছু চিনি দিয়ে দিয়েছিলাম। তো এই 1 কাপ তালের পিউরি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন যে এই যে আবার লিকুইড দুধও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেখো কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হচ্ছে। অবশিষ্ট যে সামান্য পরিমাণে তেল ছিল সেই তেলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। অর্থাৎ সর্বসাকুল্যে আমার হাফ কাপ তেল, 1 কাপ দুধ, লিকুইড দুধ আর 1 কাপ চিনি লাগছে। আর এখানে আমি যে মোল্ডটার মধ্যে কেকটাকে সেট করব সেই মোল্ডের মধ্যে একটা নর্মাল কাগজ বিছিয়ে এর মধ্যে আমি সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। তোমাদের এখানে যে বাটার পেপার দেওয়া লাগবে বা ব্রাউন পেপার দেওয়া লাগবে এগুলো কোনো কিছুই লাগবে না। নর্মাল ঘরে যে খাতার কাগজ থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা ব্রাশ করে নিতে পারো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের উপরে ঢাকনায় যে ছিদ্রটা থাকে সেটা আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। 5 মিনিট এটাকে হাই হিটে একদম প্রি হিট করে নিব এই ফ্রাই প্যানটাকে। এখন দেখো কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি এটা মোল্ডের মধ্যে ঢেলে দিব। তোমরা দেখতে পাচ্ছ কতটা ঘন এই ব্যাটারটা হবে। এই পরিমাণে ঘনই তোমরা রাখবে, পাতলা হলে কিন্তু কেক বসতে মানে হতে কিন্তু সময় লাগে। এখন এটাকে আমি একটু টচ করে নিয়েছি যেন ভিতরে কোনো বাবলস না থাকে বা বাতাস না থাকে। এখন এর মধ্যে আমি কেকটাকে ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে আমি এটাকে ঢেকে দিব। 5 মিনিট এভাবে ঢেকে রাখার পরে যখন একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাকে আবার খুলে এই কিশমিশগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের বাসায়, প্রত্যেকের বাসায় কিন্তু কিশমিশ থাকে, যদি না থাকে বাদাম থাকলে বাদামও দিতে পারো, বা তোমাদের যা থাকে বাসায় সেটাই কিন্তু তোমরা এখানে দিয়ে আবার 20 মিনিট ঢেকে রাখবে। একদম 20 মিনিট পরে আমি দেখলাম, অর্থাৎ 5 মিনিট আর 20 মিনিট 25 মিনিট পরে আমার কেকটা একদম সম্পূর্ণ হয়ে গিয়েছে। কেকের মানে হিট দেওয়ার ক্ষেত্রে তোমরা অতিরিক্ত বেশি হিটও দিবে না, আবার একদম অল্প হিটও দিবে না, তাতে কিন্তু কেক ভালো হয় না। তো আমার এটা যখন ঠান্ডা হয়েছে তখন আমি মোল্ড আউট করছি। দেখো কতটা সফট হয়েছে, কাটার সময় তোমরা বুঝতে পারবে। তো আমার পুরনো বন্ধুরা অনেক সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছ, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। কাটার সময় তোমরা বুঝতে পারছো যে কতটা সফট হয়েছে কেকটা। আর এই কেকটা অনেকটা ক্রিমি টাইপের হয়, অর্থাৎ ক্রিম ক্রিম টাইপের মনে হয়। দেখো উপর থেকে বোঝা যাচ্ছে একদম ক্রিম টাইপের, দেখতে পাচ্ছ তোমরা। যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, আর এটার স্বাদ কিন্তু অনেকটা কেক পুডিংয়ের মতন, মনে হয় যে পুডিং খাচ্ছ এই টাইপের হবে এটার স্বাদ। কেউ বুঝতেই পারবে না যে এটা তালের কেক তৈরি হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর দেখো আমি তোমাদেরকে কতটা নরম হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুবই মজাদার একটা কেক। এই ভাদ্র মাসে তোমরা তালের সিজনে তোমরা এটা তৈরি করে খেতে পারবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।